মেমোরি ক্যাশ ক্লিন করে Windows 10 বা Windows 11-এর স্পিড কী করে বাড়াবেন? ক্যাশড মেমোরি খালি করলে পিসি পারফরম্যান্স বেড়ে যাবে। এই ক্যাশ মেমোরি ক্লিন না হলে সিস্টেম স্লো হবে এবং RAM খারাপ হতে পারে। ক্যাশ মেমোরি চেক করার জন্য টাস্ক বারে রাইট ক্লিক করবেন এবং এরপর টাস্ক ম্যানেজারে ক্লিক করবেন। এরপর নিচের দিকে মোর ডিটেলসে ক্লিক করবেন। এরপর পারফরম্যান্সে ক্লিক করবেন। এরপর মেমোরিতে ক্লিক করবেন। এরপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ, এটাই ক্যাশ মেমোরি, এটাকে ক্লিন করতে হবে। এই ক্যাশ মেমোরি দুটি পদ্ধতিতে ক্লিন করা যায়, একটি ম্যানুয়ালি, অপরটি অটোমেটিক। প্রথমে ম্যানুয়ালি ক্লিন করে দেখাবো। তার জন্য সার্চ ইঞ্জিনে সার্চ করবেন RAM map space v1.61, enter. প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি ওপেন করবেন এবং নিচের দিকে ডাউনলোডে ক্লিক করে এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন এবং এই জিপ ফাইলটির ওপর রাইট ক্লিক করে এক্সট্রাক্ট here করবেন এবং RAM map 64 এই ফাইলটির ওপর রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিন করবেন। এরপর এমটি ট্যাবে ক্লিক করে নিচের দিকে এমটি স্ট্যান্ড বাই লিস্টের ওপর ক্লিক করবেন। এর ফলে ক্যাশ মেমোরি ক্লিন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাশ মেমোরি ক্লিন হয়ে গেছে। এবার দেখাবো যে অটোমেটিক কিভাবে ক্যাশ মেমোরি ক্লিন করবেন। তার জন্য গুগলে সার্চ করবেন এমটি স্ট্যান্ড বাই লিস্ট, এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। এখানে 2 নম্বরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি ওপেন করবেন এবং শো অল ফাইলস এখানে ক্লিক করবেন এবং এমটি স্ট্যান্ড বাই লিস্ট.exe এই ফাইলটি ডাউনলোড করবেন।
এরপর সার্চে সার্চ করবেন টাস্ক শিডিউলার এবং এটি ওপেন করবেন। এরপর ডান দিকে ক্রিয়েট টাস্কে ক্লিক করবেন এবং নেম দিবেন RAM cache cleaner. এরপর চেঞ্জ ইউজার অর গ্রুপে ক্লিক করবেন এবং অ্যাডভান্সে ক্লিক করবেন। এরপর ডান দিকে ফাইন্ড নাও ট্যাবে ক্লিক করবেন এবং নিচে সিস্টেম সিলেক্ট করবেন। এরপর ওকে, এরপর অ্যাগেন ওকে। এরপর রান উইথ হাইয়েস্ট প্রিভিলেজ এটা চেক করে দেবেন এবং নিচে কনফিগার ফর যদি Windows 10 বা 11 হয় তাহলে Windows 10 সিলেক্ট করবেন। এরপর উপরে ট্রিগার্স ট্যাবে ক্লিক করবেন এবং নিচে নিউয়ে ক্লিক করবেন। এরপর নিচের দিকে রিপিট টাস্ক এভরি এটা চেক করে দেবেন এবং 1 আওয়ারটি এখানে 30 মিনিট করে দেবেন। এরপর তার পাশে ফর এ ডিউরেশন অফ এটা ইনডেফিনেটলি সিলেক্ট করবেন এবং নিচে এটা ইনেবল করে দেবেন। এরপর ওকে করবেন। এরপর নেক্সট অ্যাকশন ট্যাবে ক্লিক করবেন। এরপর নিউ ট্যাবে ক্লিক করবেন। এরপর ব্রাউজে ক্লিক করে যে ফাইলটি ডাউনলোড করা হয়েছে সেই ফাইলটি সিলেক্ট করে ওপেন করবেন এবং ওকে প্রেস করবেন। Next okay.
এবার আপনার টাস্কটি রেডি হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আপনার অটোমেটিক টাস্কটি ডিসেবল করতে পারেন অথবা ডিলিট করতে পারেন। তার জন্য টাস্ক শিডিউলার লাইব্রেরিতে গিয়ে এখানে আপনার টাস্কটি খুঁজে ডিলিট করতে পারেন। সেই টাস্কটির ওপর রাইট ক্লিক করে ডিসেবল করতে পারেন অথবা নিচে ডিলিট করতে পারেন। এভাবে আপনার মেমোরি ক্যাশ অটোমেটিক ক্লিন করতে পারবেন।